এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে সলিড নাইলনের চাকা এবং সলিড রাবারের চাকা। এগুলো সব হেভি কোয়ালিটির মধ্যে 8 ইঞ্চি সাইজ এবং 6 ইঞ্চি সাইজের বড় সাইজের চাকা। এগুলো আপনারা বড় সাইজের ট্রলি, ভারী ওজনী মালামাল বহনের ট্রলি এবং ফুড কার্টের জন্য এই ধরনের হেভি কোয়ালিটির চাকাগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো অনেক মজবুত এবং অনেক ভারী মালামাল খুবই সহজে নিতে পারে। এবং এখন যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা হলো আমাদের বড় সাইজের চাকা, হাওয়ার চাকা। এর মধ্যে আমাদের সলিড রাবারের চাকাও আছে। এটা একটা 14 ইঞ্চি সাইজের চাকা এবং এটা কিন্তু বেয়ারিং সহ একটা চাকা। আমাদের সবগুলো চাকার মধ্যে আপনারা বেয়ারিং পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির মোটা চাকা। তো এগুলো হলো আমাদের 6 ইঞ্চি সাইজের সলিড নাইলনের চাকা। এই দেখেন সবগুলো কিন্তু আপনার বেয়ারিং আলা মুভিং চাকা আপনার, এবং এগুলো কিন্তু গোল গোল ঘুরবে। এই দেখেন ফুড কার্টে ব্যবহারের জন্য এগুলো। তো আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এগুলো হলো আমাদের সবগুলো বড় বড় সাইজের হেভি কোয়ালিটির চাকা। আমাদের কাছে সলিড রাবারের চাকাও যেমন আছে, আবার সলিড নাইলনের চাকাও আছে। আমাদের কাছে বড় সাইজের মধ্যে আপনার 5 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে শুরু করে 8, 12, 10, 14 ইঞ্চি সাইজের বিভিন্ন ধরনের হেভি কোয়ালিটির চাকা আছে এবং সবগুলো চাকায় কিন্তু আপনার বেয়ারিং সিস্টেমের হবে। জি, আমাদের সবগুলো চাকায় বেয়ারিং চাকা। এই দেখেন এগুলো আপনার ইজি মুভ করে। এই দেখেন আমি ঘুরাই দেখাই আপনাদের, সবগুলো কিন্তু আপনার হেভি কোয়ালিটির মোটা সাইজের চাকা। আপনারা চাকাগুলো হাতে নিলেই এর কোয়ালিটিটা বুঝতে পারবেন। এবং যেগুলো মুভিং চাকা, এই মুভিং চাকাগুলো লোহাগুলো কিন্তু বেশ মোটা লোহা, আপনারা হাতে নিলেই এর ওজনটা বুঝতে পারবেন। এবং এগুলো কিন্তু আপনার 1000 কেজির উপর ওয়েট নিতে পারে। সবগুলো চাকাই আপনার ওজনের ধারণ ক্ষমতা 1000 কেজি থেকে শুরু করে 3000 কেজি পর্যন্ত। এই দেখেন আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাই, চাকাটা কিন্তু বেশ মোটা একটা চাকা, সলিড নাইলনের চাকা, এটা বেশ মোটা একটা চাকা। এটা দিয়ে আপনারা 1000 কেজি উপরে 1000, 1200, 1400 কেজি ওজনের মালামাল খুবই সহজে বহন করতে পারবেন। এগুলো বেশিরভাগ আমাদের কাছ থেকে ফুড কার্ট, স্ট্রিট ফুডে যারা ব্যবসা করেন সেই সকল ভাইরা নিয়ে থাকেন। আবার অনেকে বড় সাইজের হেভি কোয়ালিটির আপনার যে ট্রলি গাড়িগুলো আছে, এই গাড়িগুলো বানানোর জন্য এই ধরনের চাকাগুলো নিয়ে থাকেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির চাকাগুলো কিনতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি এবং এখানে Imo নাম্বার, WhatsApp নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আপনাদের জন্য এগুলোর আলাদা ছবিও দিতে পারবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।